টিনের ঘর নাই বললেই চলে। সর্বত্রই এখন ইটের ঘর বা দালান কোঠা, বা আজকে যে গ্রাম ছিল সে গ্রাম আর নাই, গ্রাম শহরে পরিণত হচ্ছে। আমার প্রশ্ন হলো যে বাংলাদেশের সর্বত্র যে ইট ভাটাগুলি আছে, ইট ভাটাগুলো জমির যে উপরের যে মাটি, ফসলি জমির যে উপরে মাটি, বিশেষ করে কৃষির যে জমিগুলো আছে, উপরে মাটিগুলো কেটে নিয়ে ইট ভাটা ইট তৈরি করা হচ্ছে। মাননীয় মন্ত্রী মহোদয়ের কাছে আমার প্রশ্ন, এই উর্বর জমির এই টপ সয়েল যে কেটে নেওয়া হচ্ছে, এটা প্রতিরোধ করার জন্য কোনো পরিকল্পনা আছে কিনা?
সত্যকার অর্থে যে ইট ভাটার জন্য যে টপ সয়েলগুলো যে কেটে নিয়ে যাচ্ছে, তার জন্য কৃষির অবশ্যই ক্ষতি হচ্ছে এবং আমাদের খাদ্য উৎপাদন কমে যাচ্ছে। তবে কৃষি মন্ত্রণালয় এটা নিয়ে অনেক চিন্তিত রয়েছে এবং পরিবেশ মন্ত্রণালয়কে আমার জানা মতে যে চিঠিও দেওয়া।